নমস্কার দর্শক বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, চৈত্র মাস চলাকালীন যদি বাস্তুদোষ নিজের গৃহ থেকে কাটাতে চান তাহলে অতি অবশ্যই এক মুঠো লবণ আপনারা এই বিশেষ স্থানে ছড়িয়ে দিন। এর ফলে দেখবেন যেরকমই আপনাদের বাস্তুদোষ গৃহে থাকুক না কেন সেটা থেকে কিন্তু আপনারা রেহাই পেয়ে যাবেন, বাস্তুদোষ আপনাদের কিন্তু কেটে যাবে। সুপ্রিয় বন্ধুরা, আমরা প্রতিদিন খাদ্যে যে লবণ ব্যবহার করে থাকি সেই লবণই কিন্তু আপনাদেরকে বাড়ির একটি বিশেষ স্থানে ছড়িয়ে দিতে হবে। এর ফলে জীবনে দেখবেন বহু কাজে আপনারা সফলতা পাবেন, আপনাদের জীবনে আর্থিক উন্নতি হবে, সংসারে বাজে খরচ কমবে এবং আপনারা কিন্তু অর্থ ইনকামের বিভিন্ন পথ খুঁজে পাবেন। কারণ আমরা অনেকেই জানি যে গৃহে বাস্তু দোষ থাকলে সেই গৃহের সদস্যরা কখনোই খুব একটা সুখের মুখ দেখতে পায় না। নানান দিক থেকে অশান্তি, ঝুট ঝামেলা, পারিবারিক কলহ, কোনো কারণ ছাড়াই অর্থের ক্ষতি, এগুলো কিন্তু বাস্তুদোষের কারণে হয়ে থাকে। সুতরাং আপনারা যদি নিজের বাস্তু ঠিক রাখতে পারেন তাহলে কিন্তু জীবনে চরম অগ্রগতি করতে পারবেনই। দেখুন বন্ধুরা, আমাদের বিভিন্ন প্রাচীন শাস্ত্রে এই লবণের গুরুত্ব কিন্তু অত্যন্ত পরিমাণে দেওয়া হয়েছে। এছাড়াও ব্যাকটেরিয়া নাশক হিসেবেও এই লবণের ব্যবহার কিন্তু আমরা অনেকেই করে থাকি, তথা এই লবণের মধ্যে অত্যন্ত পরিমাণে পজিটিভ শক্তি রয়েছে। সুতরাং এই পজিটিভ শক্তিকে, এনার্জিকে যদি সঠিকভাবে কাজে লাগানো যায় তাহলে কিন্তু মানব জীবনে এক অভূতপূর্ব পরিবর্তন করা সম্ভব। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ করব, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখে উপকৃত হলে, সমৃদ্ধ হলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, কমেন্ট সেকশনে আপনাদের মূল্যবান মতামত লিখে জানাবেন এবং যতটা পারবেন ভিডিওটি আত্মীয় পরিজনদের সঙ্গে শেয়ার অবশ্যই করবেন। এবং এরকমই সব হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন তথ্য পেতে vastu shastra, বিভিন্ন দেবদেবীর পুজো অর্চনা পদ্ধতির নিয়ম নীতি রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আসুন তাহলে ভিডিওটির মূল বিষয়ে প্রবেশ করা যাক। চৈত্র মাসে বিভিন্ন রকমের পূজা পার্বণ হয়ে থাকে এবং সেগুলো বিশেষ করে লক্ষ্মী পূজা হয়ে থাকে। আর আজ আমি আপনাদের জীবনের উন্নতির জন্য চৈত্র মাসে এক মুঠো লবণ ছড়িয়ে দিতে বলবো বাড়ির ঠিক এই স্থানে। সাধারণভাবেই লবণ হচ্ছে জীবাণুনাশক। আপনি যদি এই লবণ ঘর মোছার জলে কিছুটা ফেলে ঘর মোছেন তাহলে কিন্তু সুফল পাবেন। অপরদিকে আপনারা সামান্য লবণ, একেবারেই সামান্য লবণ আপনারা যে বিছানায় ঘুমান সেই বিছানার চারকোণে রেখে দেবেন। এর ফলে আপনার রাতের বেলায় যখন আপনারা ঘুমাবেন কোনো নেগেটিভ এনার্জি আপনাদের ওপর চট করে প্রভাব বিস্তার করতে পারবে না। এবং সকালে যখন ঘুম থেকে উঠে দেখবেন নিজেদের মধ্যে একটা অত্যন্ত সতেজ অনুভূতি করবেন এবং আপনারা দৈনন্দিন কাজে আপনাদের মন থাকবে, আপনারা নিজেদের কাজে অত্যন্ত অ্যাক্টিভ অনুভূতি লাভ করবেন।
এছাড়াও আপনাদের বলে রাখি, এই লবণ আপনার বাড়িতে বাস্তু সমস্যা নিবারণের জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি আপনারা বাথরুমে একটি শুকনো স্থানে কাঁচের পাত্রে সামান্য লবণ রেখে দেন, যেখানে জল সরাসরি পড়ে না সেরকম কোনো স্থানে রেখে দিতে পারেন, তাহলেও আপনি কিন্তু সুফল পাবেন। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে vastu shastra অনুসারে বাথরুমের মধ্যে সবথেকে বেশি নেগেটিভ এনার্জি ঘর বাঁধে। সুতরাং আপনারা অবশ্যই একটা কাঁচের বোতলে কিছুটা লবণ রেখে পূর্ব দিক কোণে আপনারা কিন্তু এটি রেখে দেবেন। এর ফলে বাথরুমের যাবতীয় নেগেটিভ এনার্জি সেগুলো কিন্তু ধ্বংস হয়ে যাবে। তথা বাথরুমের সর্বদাই নীল রঙের বালতি, মগ ব্যবহার করবেন, কারণ নীল রং নেগেটিভ এনার্জিকে প্রসারিত করতে দেয় না। সুতরাং এই বিষয়টিও একটু মাথায় রাখবেন। এরপর আরও একটি বাস্তুদোষ কাটানোর উপায় আপনাদেরকে জানাবো। এটি অত্যন্ত কার্যকরী একটি উপায়। দেখুন, আপনারা যদি সকল প্রকার বাস্তুদোষ কাটাতে চান তাহলে বাড়ির উত্তর পশ্চিম কোণে এক মুঠো লবণ ছড়িয়ে দিন, তথা ঘর বা উঠোন এরকম স্থানে এক মুঠো লবণ ছড়িয়ে দিন। এবং আপনি অবশ্যই বেশ কিছুটা লবণ একটি জায়গায় খোলা পাত্রে রেখে বাড়ির উত্তর পশ্চিম কোণে অবশ্যই রাখতে পারেন। এর ফলেও সুফল পেতে দেরি হবে না। দেখুন বন্ধুরা, এই উপায়গুলি আপনারা অবলম্বন করুন, অবশ্যই গৃহের বাস্তুদোষ যেমন কেটে যাবে, তেমনই পরিবারে কোনোরূপ নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারবে না, আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না। যাই হোক, আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।